মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে বেশি বদনাম ছড়ায়। প্রয়োজন আর প্রিয়জন দুইটা এক সূত্রে গাঁথা হলেও এই দুটি শব্দই কিন্তু একেবারে ভিন্ন অর্থ প্রকাশ করে। অনেকটা খারাপ লাগা থেকেই আজকের এই কথাগুলো বলা। কেন এই কথাগুলো বললাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আজকের ইন্ট্রোটা দেই। আসসালামু আলাইকুম, আমি Nusrat Nila, bdvloggernushrat Nila চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিংবা দেখছেন না, আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আচ্ছা, এখন বলি, গত 1 মে বাচ্চাদের vitamin-A capsule খাওয়ানোর ক্যাম্পেইন ছিল। আপনারা সবাই কি খাইয়েছেন আমাদের ছোট্ট সোনামণিদেরকে, নাকি অনেকেই ভুলে গিয়েছেন আমার মতো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমিও কিন্তু ভুলে গিয়েছিলাম। আমার বড় যা আমাকে মনে করিয়ে দিয়েছে। সকালের নাস্তার জন্য নেহারিটা বসিয়ে দিয়ে এসেছি, তারপর ছেলেকে রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম। ছেলের বাবা, ফুপি আর আমার বড় যা মানে ওর বড় মার সাথে গিয়েছিল vitamin-A capsule খেতে। আর ভিডিও ক্লিপগুলো দেখেই বুঝতে পারছেন যে এগুলো আমার করা না। এই ক্লিপগুলো তাসবির বাবা আমাকে এনে দিয়ে বলছে যে এগুলো তোমার অনেক কাজে লাগবে, তুমি ভিডিওতে অ্যাড করতে পারবে। আর সেই জন্যই কিন্তু কাজে লাগালাম, অ্যাড করে দিলাম আমার আজকের ব্লগে। যাই হোক, আমি কিন্তু যাইনি হসপিটালে। সকালের নাস্তার জন্য নেহারিটা বসিয়ে দিয়ে এসেছি। দাঁড়িয়ে থেকে করার মতো কিছু নেই, তো ভাবলাম এই ফাঁকে আমি আমার বাগানের একটু পরিচর্যা করি, ছেলেও বাসায় নেই। এই যে পিটুনিয়া গাছটা আপনারা দেখছেন, এটা কিন্তু শীতকালীন ফুল, আমরা কম বেশি সবাই জানি। তবে এখনও সে আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসা দিয়ে যাচ্ছে। আমার বাগানের কোনো গাছে ফুল থাকুক আর না থাকুক, মাশাআল্লাহ আমার পিটুনিয়া গাছে একটা হলেও ফুল থাকবেই। আর এই যে স্পাইডার প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্ট, এগুলো কিন্তু বাসার ভেতরেই থাকে, তো বারান্দায় একটু রোদ লাগানোর জন্য দিয়েছি। আমার গাছগুলো রোদ পায় আর আমি মনে শান্তি পাই। স্পাইডার প্ল্যান্টের পাতাগুলো একটু ময়লা হয়েছে, তো ভাবলাম যেহেতু বারান্দায় দিয়েছি, একটু রোদ লাগছে, এই ফাঁকে আমি পাতাগুলোকে একটু ক্লিন করে দেই। আর স্নেক প্ল্যান্টে মাত্র 3-4টা পাতা আছে, নিচের পাতাগুলো ভাঙ্গা, একটু মরা টাইপের ছিল, সেজন্য আমি এগুলোকে ফেলে দিয়েছি। এখন নতুন করে গজাবে, এগুলোই দেখতে ভালো লাগবে। আর তার পাশে ছিল কলমি শাক। কলমির ডাঁটা যখন বাসায় এনেছিল, তো গোড়ার দিকের কিছুটা অংশ আমি বুনে দিয়েছিলাম, সেখান থেকেই কিন্তু মাশাআল্লাহ শাকগুলো হয়েছে। আমার ভিডিওর এই পর্যায়ে যারা আছেন তাদেরকে আমি আমার পুরনো কথাটা আবারও মনে করিয়ে দিতে চাই। আমার শুভাকাঙ্ক্ষী আপু, ভাইয়া, আন্টিরা সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা নতুন আছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে আর আমার দৈনন্দিন কাজকর্মগুলো যারা আগ্রহী থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ ভিডিওর কথাই বললাম, এখন বলছি শুরুতে যে কথাটা বলেছিলাম, কেন বলেছিলাম কিংবা এটা সারমর্ম। ফেসবুক পেজে যে ছোট গল্পগুলো থাকে সেগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। স্ক্রল করতে করতে আমি প্রায়ই এই গল্পগুলো পড়ে থাকি। তো তেমনই কাল একটি গল্প পড়ছিলাম, এটা পড়ে এত বেশি খারাপ লাগছিল। একটা সাধারণ গৃহবধূ, হাউসওয়াইফ, গৃহিণী যাই বলি না কেন আমরা, তো মেয়েটা স্বাবলম্বী হতে চায়, সে কিছু করতে চায়। তার বাবার বাড়ি কিংবা শ্বশুরবাড়ির লোকজন একদম যে ধার্মিক টাইপের এমন কিছু না, তবুও চাইতো যে মেয়েরা বাইরে গিয়ে কাজ করবে না কিংবা ঘরে থেকে কোনো কিছু করবে না, মেয়েদের স্বাধীনতা কিংবা মেয়েরা কোনো কিছু বুঝুক করুক এরকম কোনো কিছুই চাইতো না। পরিবারের মানুষদের কাছ থেকে অবহেলা, নিপীড়ন এগুলো সহ্য করেও মুখ বন্ধ করেছিল। তবে একটা সময় মেয়েটা সিদ্ধান্ত নেয় যে না, সে ঘুরে দাঁড়াবে, কিছু একটা করবে। ছোটখাটো একটা অনলাইন বিজনেস সে শুরু করে, কিন্তু তার বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি থেকে এটা কোনোভাবেই মেনে নেয়নি। শেষ পর্যন্ত কিন্তু তার বাড়ি থেকে বের হয়ে যেতে হয়েছিল। শ্বশুর বাড়ি কিংবা বাবার বাড়ি কোথাও তার ঠাঁই হয়নি। বরং এই মানুষগুলোর জন্যই কিন্তু একটা সময় অনেক কষ্ট কিংবা খারাপ লাগা সত্ত্বেও মেয়েটা অনেক কিছু করেছে। তখন এই মানুষগুলো অনেক প্রশংসাও করেছে। কিন্তু যখনই মেয়েটা নিজের ইচ্ছা পূরণ করতে চেয়েছে তখনই কিন্তু এই মানুষগুলো মুখ ফিরিয়ে নিয়েছে। আর যখন বাড়ি থেকে বের হয়ে যেতে হয়েছিল এই মানুষগুলো কিন্তু অনেক বদনাম ছড়িয়েছে, অনেক অপবাদ দিয়েছে। যাই হোক, সেখানে মেয়েটার একটা উক্তি ছিল যেটা আমার সবচেয়ে খারাপ লেগেছে, যে প্রিয় মানুষগুলোর জন্য এক পা এগিয়ে মনে হচ্ছিল যে তিন পা পিছিয়ে যাচ্ছি। একটা সময় তার সফলতা এসেছিল, তবে সেটা অনেক কষ্টের পর সফলতা পেয়েছে বলেই হয়তো আমরা গল্পটা পেয়েছি। সফল মানুষ ছাড়া কিন্তু কেউ গল্প শুনতেও চায় না, পড়তেও চায় না। অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিকে আমার সকালের নাস্তাটাও রেডি হয়ে গিয়েছে। আজকে সকালে অনেক ভারী নাস্তা বানিয়েছি, গরুর নেহারি দিয়ে হালিম। সামনেই কুরবানির ঈদ, চাইলে আপনারা নেহারি দিয়ে হালিম রান্না করে খেতে পারেন। আজকে আমি চালের রুটি দিয়ে সার্ভ করছি। আমার কাছে নেহারি হালিম চালের রুটি দিয়েই বেস্ট কম্বিনেশন মনে হয়। প্রথমে নেহারিটাকে আমি অল্প মশলা দিয়ে জাল করে নিয়েছি। নেহারিতে তো খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না, আর হালিমের প্যাকেটে তো মশলা থাকেই। নেহারিটা যখন 80% হয়ে গিয়েছিল তখন আমি হালিমের ডালটা আর মশলাটা ভিজিয়ে রেখে তারপর এটা একসাথে মিশিয়ে দিয়েছিলাম। ধনেপাতা আর কাঁচামরিচ তো দিয়েছি, আর সব শেষে দিয়েছি বাগার। হালিমটা চুলা থেকে নামানোর পর শুধুমাত্র পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছি। এই বাগারের জন্যই হালিমের টেস্ট মনে হয় আরো বেশি বেড়ে যায়। তাসবির বাবা আর আমার শাশুড়ি নাস্তা করছে। আর এই যে আমার বিচ্ছু বাচ্চাটা, ও যেখানেই থাকুক ওর বাবা আর চাচু যখন খাবার খাবে তখন ওর কোলে এসে বসতেই হবে, আর একটা না একটা বায়না ওর থাকবেই। এই যে এখনো পানি ঘাটতে চাচ্ছে, আমি শুরুতে না করেছিলাম, এই জন্য কিন্তু ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
আর বেশিরভাগ বাচ্চারাই আমি খেয়াল করেছি পানি দেখলেই একদম অস্থির হয়ে ওঠে, কিভাবে ঘাটাঘাটি করবে, একটু হাতাহাতি করবে। প্রায় সময় কিন্তু গোসল করাতে গেলেও বাধে বিপত্তি, হাত পা দিয়ে পানি ঘাটাঘাটি করবে কিন্তু গোসল করবে না। তো এটার এক্সপ্লেনেশন আসলে আমি নিজেও জানি না, বুঝি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে প্লিজ জানাবেন। এটা বিকেলবেলার ভিডিও ক্লিপ। তাসবির বাবা ডিম নিয়ে এসেছিল দুপুরবেলায়, কিন্তু ডিমগুলো আমি আর পরিষ্কার করিনি, খুলিনি প্যাকেট থেকে। তাসবিকে দেখিয়ে ডিমের প্যাকেট খোলা মানে 3-4টা ডিম এমনিতেইও ভাঙবে, হয় খেলাধুলা করতে চাইবে নতুবা ধরে এটা ওটা দিয়ে নাড়াচাড়া করে। তো বিকেলবেলা ওকে ঘুম পাড়িয়ে ডিমগুলো আমি 10 মিনিট ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডিমে যেহেতু হালকা পাতলা ময়লা থাকে, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় ডিমগুলো ধুয়ে রাখার। ফ্রিজে অন্যান্য শাকসবজি কিংবা খাবার দাবার রাখা হয়, দেখা যাবে যে ডিম থেকে জার্ম সেই খাবার দাবারগুলোতে ছড়াবে। ডিমগুলো পানি ঝরে শুকাতে প্রায় 5-10 মিনিট সময় লাগবে। তো এই সময়টাতে আমি ছোট্ট একটা কাজ করব। আর সেই সাথে আপনাদের জন্য ছোট্ট একটি টিপসও রয়েছে। ডিম রাখার তাকটা এখন আমি খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিব। খুব বেশি কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র একটা টিস্যু দিয়ে মুছে নিলে হয়ে যাবে। আমার এই ফ্রিজটা নন ফ্রস্ট। ফ্রিজের ডিপটা আমি 4 থেকে 5 মাস পর পর পরিষ্কার করি। দেখা যায় কোনো ধরনের ময়লা হয় না, অতিরিক্ত বরফও জমা হয় না। আর নর্মাল চেম্বারটা এই টিপসটা ফলো করেই আমি পরিষ্কার রাখি দীর্ঘদিন যাবৎ। ফ্রিজের যেই অংশটা খালি হয় তখনই কিন্তু আমি এই অংশটা পরিষ্কার করার চেষ্টা করি, কিংবা এই অংশটাতে যখন জিনিসপত্র রাখবো তখনই আমি পরিষ্কার করে ফেলি। কখনো এটা ভেবে ফেলে রাখি না যে পুরো ফ্রিজ একসাথে পরিষ্কার করব। আর সেই জন্য আমার বেশি চাপও থাকে না। ভিন্ন ভিন্ন সেকশনে যখন ইনস্ট্যান্ট আমি পরিষ্কার করে রেখে দিই, দীর্ঘদিন আমার ফ্রিজটা পরিষ্কার আর ঝকঝকে তকতকে থাকে, দেখতেও আমার কাছে খুবই ভালো লাগে। এতে আমার কাছে কষ্টও অনেক কম মনে হয়। আপনারা চাইলে আমার এই ছোট্ট টিপসটা ফলো করে দেখতে পারেন, আপনাদের ফ্রিজও দীর্ঘদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় শেষ করছি আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।